أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم. সকলে মিলে মহব্বতের সাথে প্রাণ খুলে আওয়াজ বাড়িয়ে দুরূদ শরীফ পাঠ করি আর কষ্ট করে সামনের দিকে আগাই যাই, ফাঁকা জায়গাটা পুরো করি। মেহেরবানি করে সামনের দিকে আগাই, ফাঁকা জায়গাটা। ও মাওলানা আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله
সাল্লু
صلوا عليه وآله. لا إله إلا الله।
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা যে জবান দিয়ে কথা বলি, জবান আমরা কে দিছে?
আল্লাহ
আর আওয়াজ বাড়িয়ে বলেন, জবান কে দিয়েছেন?
আল্লাহ
আর একটু আওয়াজ বাড়িয়ে বলেন, জবান কে দিয়েছেন?
আল্লাহ।
আল্লাহর দেওয়া জবান পেয়ে আল্লাহর নাম উচ্চারণ করব, জিকির করব। একটু আওয়াজ বাড়াইয়া পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কে কে পারবো একটু হাতটা তুলি, কে কে পারবো? হাত নামাইবে না, পিছনে যারা আছি আমরা একটু কষ্ট করে আগাই যাই, একটু কষ্ট করে আগাই যাই, ফাঁকা জায়গাটা পুরো করি, মাহফিলের পরিবেশটা সুন্দর করে। ওই যে তিনজন ভাই এদিকে যারা আছে, একটু কষ্ট করি ভাই, সামনের দিকে আগাই। মহা
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ লামাগাঁও দারুল কোরআন হাফেজিয়া নুরানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক ওয়াজ মাহফিলের সভাপতির আসন অলঙ্কৃত করে আছেন আমাদের সকলেরই অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ সাবিলুর রশাদ ফৈলানপুর মাদ্রাসার সুযোগ্য পরিচালক হযরতুল আল্লাম হযরত মাওলানা মাইনুদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, জাতির বিবেক শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আযম, প্রাণপ্রিয় যুবক ভাইরা, আজকের মাহফিলে আপনারা এতক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নসিহত শুনেছেন। আধ্যাত্মিক জগতের রাহবার, বিশেষ করে আমাদের এই সুনামগঞ্জে মানুষকে কল্যাণের পথ দেখাবার জন্য জান্নাতের পথ দেখাবার জন্য আত্মশুদ্ধির লাইনে যিনি পরিশ্রম করে যাচ্ছেন, রাতের পর রাত, দিনের পর দিন, দীর্ঘদিন ধরে আমাদের সুনামগঞ্জে মেহনত করেন, হযরতুল আল্লাম হযরত মাওলানা শেখ ইলিয়াস আমিনী সাহেব দামাত বরকাতুহুম হযরতের কাছ থেকে অত্যন্ত দামি মূল্যবান কথাগুলি আপনারা শুনেছেন। আমার পরেও আপনারা আলোচনা শুনবেন তরুণ আলোচক বন্ধুবর হযরত মাওলানা বশির আহমদ সাহেব, ওনার কাছ থেকে আপনারা আলোচনা শুনবেন। আশপাশে যারা চলে গেছেন জরুরত সেরে, আমি আপনাদেরকে অনুরোধ করব, দীর্ঘ একটা বছর পর আজকের এই মাহফিলের আয়োজন, আগামী বছর বাঁচলে মাহফিল হইলে আসতেন বসতেন, বলা যায় না, এমনও হতে পারে আজকের এই মাহফিলে বসা আমাদের জন্য জন্মের শেষ বসা হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
বিগত বছর মাহফিল হয়েছে, অনেকেই ছিলেন, এবছর এই চেহারাগুলি কিন্তু এই মাহফিলে দেখা যাচ্ছে না। আজকে যাদেরকে দেখা যাচ্ছে, আগামী বছর মাহফিল হবে, হয়তো তাদেরকে আমরা হয়তো এই মাহফিল হবে কিন্তু আমরা নাও থাকতে পারি। আজকের মাহফিলটা যদি কারো জন্য জন্মের শেষ মাহফিল হয়ে থাকে, এমনও হতে পারে আল্লাহ তাআলা এই মাহফিলটাকে উসিলা বানায়া কেন্দ্র করে আমাদেরকে মাফও করে দিতে পারে। কাজেই আমরা অবহেলা না করে আমরা যারা চলে গেছি আমরা সকলেই চলে আসি। আমি আপনাদের সামনে আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন সম্পর্কে আলোচনা করার জন্য কোরআন থেকে একখানা আয়াতে কারীমা তিলাওয়াত করেছি। আয়াতে আল্লাহ তাআলা সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, কোরআনের হেফাজতের জিম্মাদারিও আল্লাহ তাআলার হাতে নিয়ে গেছেন। কোরআনের